প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ সোমবার ৫ আগস্ট ২০২৪, ২১ শ্রাবণ ১৪৩১। প্রিয় দর্শক, না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন দৈনিক সমকালের প্রধান শিরোনাম, নজিরবিহীন সংঘাতে নিহত ১০১। The New Age, indefinite curfew slapped as 92 killed in clash. Kalbela, রক্তাক্ত বাংলাদেশ, লাশের মিছিল। দৈনিক নয়া দিগন্ত, পুরো দেশ যেন মৃতপুরী, ঢাকায় রণক্ষেত্র ১১ জন নিহত, আহত ৫ শতাধিক। বিভিন্ন জেলায় ১৪ পুলিশ সহ নিহত শতাধিক শিক্ষার্থীদের দখলে রাজপথ। বিজয় নিয়েই আন্দোলন শেষ করব, নাহিদ। খবরের কাগজ, সারা দেশে সহিংসতায় নিহত ৯৭, সিরাজগঞ্জে ২৩ পুলিশ, নরসিংদীতে ৬ জনকে পিটিয়ে হত্যা। Business Post, 95 dead as Bangladesh sees another bloody day. দৈনিক পাঞ্জেরি, নজিরবিহীন হামলা, গুলি সংঘর্ষ, নিহত ১০১। দৈনিক বার্তা, লাশের বোঝা ভারী দেশ, লাশের বোঝায় ভারী দেশ। আজকের দৈনিক, অসহযোগের প্রথম দিন মৃত্যুর মিছিল, সামিল আরও ৯৩। প্রিয় দর্শক, ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।